শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। হ্যাঁ, আজকে সকাল সকাল ঠাকুর ঘরে তোমাদের নিয়ে এসেছি এই কারণে, আজকে 10ই মার্চ, মনে আছে তো? হ্যাঁ, আজকে কিন্তু আমলকী একাদশী। এই শর্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে এই একাদশীতে কারা কারা একাদশী করছো অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, আমি তো একাদশী করি, বিশেষ করে আমলকী একাদশী তো, একাদশীতে তো আজকে অনেক রকম নিয়মকানুন আছে, সেগুলো আমি করি, কারণ আমি তো দীক্ষা নেওয়া, আমার গুরুদেবের চরণে ফুল দিয়ে, ঠাকুরের চরণে ফুল দিয়ে, আমলকি দিয়ে, তুলসী পাতা জল দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর পাশে থাকবে। তোমাদের ভালোবাসার জন্যই আমি আজকে এইখানে আসতে পেরেছি। তোমাদের ভালোবাসা, তোমাদের বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আজকে আমি এখানে আসতে পেরেছি। এইভাবেই আমার পাশে থাকবে, একে অপরের হাত ধরে আমরা সবাই মিলে এগিয়ে যাব। তো এই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। ব্লগটা ছোট ছিল, কিন্তু তোমাদের জানানোর জন্যই আমি চলে এসেছি। আর হ্যাঁ, পরের ব্লগে আবার দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো।